বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে একেবারে রেস্টুরেন্টের স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে খুবই মজাদার একটি ডিপিং সস। আশা করি ছোট থেকে বড় সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ক্রিসপি চিকেন ফ্রাই করার জন্য আজকে এখানে মুরগির মাংস নিয়েছি প্রায় 1 কেজি 600 গ্রামের মতো। আর আজকে আমি স্কিন সহকারে চিকেন ফ্রাই করব। আর একটি চাকুর সাহায্যে খুব ভালোভাবে একটু চিড়ে দিচ্ছি যেন ভেতরটাতে ভালোভাবে মশলা ঢুকে এবং খুব সুন্দর করে ফ্রাই হয়। মাংসগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মুরগির মাংসগুলোকে লবণ পানিতে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। তো সেজন্য একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার ও হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখলে মুরগির মাংসতে যে এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটি যেমন দূর হবে, পাশাপাশি মাংসটি খুব জুসি হবে এবং মাংসের ভেতরেও লবণ ঢুকবে। আর দেখতেই পাচ্ছেন এভাবে ভিজিয়ে রাখার ফলে কিন্তু মাংসের গায়ে যে রক্ত লেগে থাকে সেটি কিন্তু খুব ভালোভাবে বের হয়ে গেছে। তো আমি খুব ভালোভাবে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু ড্রাই মশলা। দিয়ে দিচ্ছি 0.75 টেবিল চামচের মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ রসুনের পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণ আদা পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া ও হাফ টেবিল চামচের চেয়ে একটু কম পরিমাণে কাবাব মশলা। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। পাশাপাশি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর সস। পাশাপাশি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হট সস। আর সবশেষে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আজকে আমি এই চিকেন ফ্রাইতে কাবাব মশলা ব্যবহার করেছি। আপনি চাইলে এই মশলার পরিবর্তে চাট মশলাও ব্যবহার করতে পারবেন। তো সব কিছুকে খুব ভালোভাবে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে যেন মাংসের গায়ে লবণ মশলা খুব ভালোভাবে মিশে যায়। আর মাখানো হয়ে গেলে রেস্টে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য। চিকেন ফ্রাই করার জন্য শুকনো মশলার একটি মিশ্রণ তৈরি করে নেব। আর সেই জন্য প্রথমে দিয়েছি 2.5 কাপ পরিমাণ ময়দা। আপনি চাইলে আটা দিয়ে ওই কাজটি করে নিতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, পাশাপাশি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা পাউডার, 1 চা চামচ পরিমাণ রসুনের পাউডার, 1 চা চামচ পরিমাণ পেঁয়াজের পাউডার, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ও 1 চা চামচের চেয়ে একটু কম পরিমাণে অরিগেনো। পাশাপাশি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার ও হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। পাশাপাশি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো সব কিছুকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো মশলাগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই সবগুলোকে একসাথে ব্যবহার না করে অর্ধেকটা তুলে রাখছি। ফিরে এলাম প্রায় 2 ঘন্টা পর। তো ফ্রাই করার আগে মাংসগুলোকে আমি আবার খুব ভালোভাবে একটু মিক্সড করে নিব। চলে যাচ্ছি মাংসগুলোকে কোট করার জন্য। যে পাত্রে আমি শুকনো পাউডারের একটি মিশ্রণ রেখেছিলাম সেই পাত্রে 4 থেকে 5টির মতো মেরিনেট করে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। শুকনো ময়দার মিশ্রণের সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে চেপে চেপে কোট করে নিতে হবে। আর চেষ্টা করবেন এই কাজটি একটু সময় নিয়ে করে নিতে। আর অবশ্যই পানিতে ডুবিয়ে নেওয়ার আগে মাংসগুলোকে একটু ঝেড়ে তারপর পানিতে ভিজিয়ে নিতে হবে। আর পানিতে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 সেকেন্ডের জন্য। আমার কাছে ঠান্ডা পানি না থাকাতে আমি একটি পাত্রে পানি নিয়ে সেখানে কিছুটা বরফ কুচি দিয়ে পানিটিকে ঠান্ডা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন মাংসগুলোকে সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখার পর তারপর আবার সেগুলোকে তুলে শুকনো ময়দার মিশ্রণের সাথে মিক্সড করে নেব। আর চেষ্টা করবেন পানি থেকে তুলে কিছুটা পানি ঝরিয়ে তারপরে ময়দার মিশ্রণের সাথে কোট করে নিতে। আর হাতটিকে শুকনো রেখেই তারপরে ময়দার মিশ্রণের সাথে কোট করার চেষ্টা করবেন। এতে করে আপনার ময়দার মিশ্রণটি যেমন নষ্ট কম হবে এবং আপনার মাংসগুলোকে কোট করতেও সুবিধা হবে। শুকনো ময়দার মিশ্রণের সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে সময় নিয়ে চেপে চেপে কোট করে নিতে হবে। যত ভালোভাবে এগুলোকে কোট করে নিতে পারবেন আপনার মাংসগুলো তত বেশি ক্রিস্পি হবে। এভাবে ময়দার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে কোট করে নিয়ে একটু ঝেড়ে আলগা ময়দাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। চেষ্টা করবেন প্রতিটি মাংসের সাথেই ভালোভাবে ময়দাটিকে লাগিয়ে কোট করে ঝেড়ে নিতে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ময়দাটিকে লাগানোর পর এভাবে ঝেড়ে দেওয়ার ফলে একটি সুন্দর লেয়ার তৈরি হচ্ছে, আর এই লেয়ারটি আপনার চিকেন ফ্রাইটিকে খুবই ক্রিস্পি করে তোলে। তো একে একে আমি সবগুলো মাংসকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার মাংসগুলোকে খুব সুন্দর করে কোট করে নেওয়া হয়ে গেছে এবং মাংসের মধ্যে অনেক লেয়ার তৈরি হয়েছে। তো এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। আর সেজন্য একটি প্যানে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটিকে দেওয়ার পরে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। আর তেলটি খুব ভালোভাবে গরম হয়েছে কিনা তা বোঝার জন্য একটি স্টিক দিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। যখন আপনি দেখবেন এই কাঠের চতুর্পাশে বুদবুদ তৈরি হবে, তখন বুঝে নেবেন আপনার তেলটি পর্যাপ্ত পরিমাণে গরম হয়েছে। ঠিক ওই পর্যায়ে আমি আমাদের কোট করে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে দিব। আর চেষ্টা করবেন অবশ্যই চুলার আঁচ একই অবস্থায় রেখে এগুলোকে ফ্রাই করতে। 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে ভাজার পর যখন সুন্দর একটি গোল্ডেন কালার ধারণ করবে, ঠিক ওই পর্যায়ে মাংসটিকে উল্টিয়ে দিয়ে অপর পিঠটিকেও 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে, অথবা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সুন্দর গোল্ডেন কালার চলে আসছে এবং মাংসটি খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তো আমার টোটাল সময় লেগেছে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি মাংসগুলোকে একটি পাত্রে তুলে নেব। আজকে আমি আমাদের সকলের রান্নাঘরে থাকে এমন কিছু সাধারণ উপাদান দিয়ে কিন্তু মজাদার এই চিকেন ফ্রাইটি করে দেখানোর চেষ্টা করেছি। আমি আশা করি আমার দেওয়া রেসিপিটি যদি আপনারা ফলো করে এই চিকেন ফ্রাইটি করেন, তাহলে অবশ্যই আপনাদের চিকেন ফ্রাইও হবে একেবারেই রেস্টুরেন্টের মতো। আমার তৈরি করা আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, আর চাইলে আমাকে জানাতে পারেন আপনাদের তৈরি করা এই চিকেন ফ্রাইটি কেমন হয়েছে। তো একে একে আমি সবগুলো চিকেনকে ফ্রাই করে নিয়েছি। তো বাকি যে চিকেনগুলো রয়েছে এখন আমি সেগুলোকেও ফ্রাই করে নিব। বাকি চিকেনগুলো ফ্রাই হতে হতে চলে যাচ্ছি সসের প্রিপারেশন করার জন্য। আর সেজন্য একটি পাত্রে নিয়েছি উঁচু করে 3 টেবিল চামচের মতো টক দই। আর চেষ্টা করবেন টক দইটাকে অবশ্যই একটু পানি ঝরিয়ে ব্যবহার করতে। টক দইটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো মেয়োনিজ। তো মেয়োনিজটি দেওয়ার পর এখন দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে, অর্থাৎ হাফ চা চামচের মতো মাস্টার্ড সস। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হট সস ও 2 টেবিল চামচ পরিমাণ টমেটোর সস।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো রসুনের পাউডার। আপনি চাইলে রসুন গ্রেট করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া ও খুবই সামান্য পরিমাণে পাপরিকা পাউডার। এখন এগুলোকে দেওয়ার পর আবার খুব ভালোভাবে সময় নিয়ে মিক্সড করে নিব। তৈরি হয়ে গেছে আমার দারুণ মজাদার ডিপিং সস। ক্রিসপি চিকেন ফ্রাইয়ের সাথে এই ডিপিং সসটি খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে সময় নিয়ে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ও পরবর্তী ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.